আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখন আমরা একটি উপপাদ্য করব, যেটা হচ্ছে আমাদের বইয়ে সতেরো নম্বর উপপাদ্য। তো খেয়াল করো আমাদের উপপাদ্যে কি বলা আছে, যে যদি two to the power n minus one মৌলিক সংখ্যা হয়, অর্থাৎ two to the power n minus one হচ্ছে একটি মৌলিক সংখ্যা, আবার এনও একটি মৌলিক সংখ্যা, তার মানে এই সংখ্যাটা একটি মৌলিক সংখ্যা, আবার এনও একটি মৌলিক সংখ্যা। তবে দেখাও যে two to the power n minus one আর এই two to the power n minus one, মানে এই যে মৌলিক সংখ্যাটা সাথে গুণ হবে two to the power n minus one, মানে এই টু টু the পাওয়ার এর পাওয়ারটাই হচ্ছে এন মাইনাস ওয়ান, আর এটা হচ্ছে two to the power n, তার সাথে বিয়োগ হবে ওয়ান। আশা করি বুঝতে পেরেছ। তো এটা একটি যোগসিদ্ধ সংখ্যা, অর্থাৎ এই টোটাল সংখ্যাটার সিগমা, মানে এই টোটাল সংখ্যাটাকে খেয়াল করে এখানে ধরেছে এন, তাহলে এই সিগমা এন সমান আমাদের প্রমাণ করতে হবে টু এন, তাহলেই এটি একটি যোগসিদ্ধ সংখ্যা হবে। তাহলে চলো এই প্রমাণটা আমরা শুরু করি। তো খেয়াল করো, আমি মূলত বই থেকেই বোঝাবো, কিন্তু খাতায় তোমাদেরকে বেসিক জিনিসটা বুঝিয়ে দেবো যাতে তোমাদের কোনো জায়গায় কোনো প্রবলেম না থাকে। তো খেয়াল করো, এখানে আমাদের প্রথমেই এই পুরো সংখ্যাটাকে যাতে আমরা এভাবে একটু প্রকাশ করতে পারি সূত্র অনুযায়ী, যে sigma n equal to two to the power n, এটা যে একটি আলাদা আলাদা সংখ্যা সেটা যাতে আমরা বোঝাতে পারি, এজন্য আমাদের ক্যাপিটাল এন চিহ্ন দ্বারা আমরা এই পুরো সংখ্যাটাকে ধরে নিয়েছি, যেটা আমাদের দেখাতে বলেছে। তো এটা ক্যাপিটাল এন ধরার কারণ কি, আমাদের এখানে আজ স্মল এন নামে একটা আগে থেকেই আছে সংখ্যা, এজন্য আমরা এখানে ক্যাপিটাল এন ধরেছি। তো এখানে আমাদের এই এনটা যেহেতু মৌলিক, এর ভিতরে দেখো এন আছে, তো এই এনটা বলে দেওয়া আছে যে যেহেতু মৌলিক সংখ্যা সুতরাং এন এর মান একের থেকে বড় হবে, তাই না? কারণ মৌলিক সংখ্যা শুরুই হয়তো টু থেকে, তাহলে এন এর মান একের থেকে বড় হবে। তাহলে ফলে এই যে two to the power n minus one, two to the power n minus one, এটা একটি কি হবে বলতো, যদি আমরা এখানে সিরিয়ালি যদি এন এর মান প্রথম মৌলিক সংখ্যা কি টু, যদি টু বসাও তাহলে টু বিয়োগ ওয়ান মানে কি ওয়ান, তাহলে প্রথম সংখ্যাটি হচ্ছে টু। এখন দ্বিতীয় মৌলিক সংখ্যা কি, দ্বিতীয় মৌলিক সংখ্যা থ্রি, এখন যদি তুমি থ্রি বসাও তাহলে এখানে কি হয়, থ্রি বিয়োগ ওয়ান মানে কি two to the power two. তো এই একইভাবে আমাদের চলতে থাকবে। এরপরে তৃতীয় মৌলিক সংখ্যা ফাইভ, ফাইভ বিয়োগ ওয়ান মানে কি two to the power four. তাহলে এভাবে ডট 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 আকারে আমাদের চলতে থাকবে। তো এখানে খেয়াল করো টু, তারপর টু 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 স্কোয়ার মানে কি ফোর, তারপর two to the power four মানে কি two to the power four মানে ষোলো। তো এই সবগুলোই হচ্ছে যুগ্ম সংখ্যা, তাই না? তার মানে আমাদের এই যে two to the power n minus one একটি যুগ্ম আকারের সংখ্যা। আশা করি বুঝতে পেরেছ।
এবার আমরা এইটা নির্ণয় করলাম, এবার আমরা এইটা নির্ণয় করব। তো আবার আমাদের এই যে দ্বিতীয়টা two to the power n minus one একটি অযুগ্ম মৌলিক সংখ্যা। কেন এর ব্যাখ্যা দিচ্ছি যে এখানে যদি তোমরা two to the power n এর জায়গায় যদি প্রথম মৌলিক সংখ্যা যেটা টু বসাও, তাহলে two to the power two বিয়োগ ওয়ান, তাহলে কি হবে ফোর বিয়োগ ওয়ান, যেটার মান হচ্ছে থ্রি। যদি টু টু the পাওয়ার দ্বিতীয় মৌলিক সংখ্যা কি থ্রি বসাও, তাহলে আমাদের এখানে হচ্ছে মানগুলো এভাবে আসতে থাকবে। তো এই সবগুলো হচ্ছে আমাদের কি অযুগ্ম মৌলিক সংখ্যা। তো এই যে এটি একটি যুগ্ম আর এটি একটি অযুগ্ম মৌলিক সংখ্যা। তো একটি যুগ্ম আর একটি অযুগ্ম মৌলিক সংখ্যার গসাগু, এটা দ্বারা কিন্তু আমরা গসাগু বোঝাই, হয় হচ্ছে ওয়ান। তো এতএব আমরা এবার নির্ণয় করব কি বলতো, আমাদের এই যে সিগমা এই সংখ্যাটা, এই সংখ্যাটা কি ছিল আমরা এন ধরে নিয়েছিলাম, আর আমাদের প্রমাণিত করতে হবে কি sigma n equal to two n, এটাই কিন্তু আমাদের প্রমাণ করতে হবে। তো এগুলো যুগ্ম অযুগ্ম আমাদের খুব বেশি ম্যাটার করবে না, আমাদের মেন যে ব্যাপারটা বুঝতে হবে সেটা হচ্ছে আমাদের সিগমা এন সমান টু এন দেখাতে হবে। তাহলে সিগমা এন সমান কি বলতো, সিগমা এন সমান আমরা এন ধরে নিয়েছিলাম কি two n minus one into two to the power n minus one, এটাই হচ্ছে আমাদের সিগমা এন। তাহলে আমাদের এই সিগমা এন একটি গৌণিক ফাংশন, আমরা কিন্তু পূর্ববর্তী থিওরি থেকে পড়ে বুঝে এসেছি। তাহলে আমরা গৌণিক ফাংশনের জন্য কি আলাদা আলাদাটা সিগমা লিখতে পারি, তাহলে sigma two n minus one into sigma two n minus one এভাবে লিখতে পারি। তো এবার খেয়াল করো এখানে আমাদের এন কিন্তু একটি মৌলিক সংখ্যা। তো আমরা কিন্তু জানি যে যদি কোনো মৌলিক সংখ্যার সিগমা কি হয় বলতো, সেই সংখ্যার সাথে শুধুমাত্র এক যোগ হবে, মানে কোনো মৌলিক সংখ্যার ভাজকের যোগফল শুধু একই যোগ হয়, কারণ মৌলিক সংখ্যার তো এক ছাড়া আর কোনো ভাজক থাকে না, এজন্য শুধু একই যোগ হয় ভাগত ভাজকের যোগফলের সাথে। তো এখানে খেয়াল করো আমাদের কিন্তু আরেকটি শর্তও দেওয়া ছিল যে two to the power n minus one, যেটা হচ্ছে এই যে আমাদের এই সংখ্যাটা, মানে এই সেকেন্ড সংখ্যাটা, তো এটাও কিন্তু একটি মৌলিক সংখ্যা, এখানে কিন্তু প্রথমে শর্তেই বলা আছে। তাহলে আমরা এখানে sigma two to the power n minus ওয়ানের পরিবর্তে লিখতে পারি টু টু the পাওয়ার এখানে এন, এন এর সাথে এন এর যোগফল, এন এর ভাজকের যোগফল কি হয় এন যোগ ওয়ান হয় না, কারণ কি আমাদের এন এর সাথে এক যোগ করতে হয় সিগমা এন এর মান। তাহলে আমরা যোগ করলাম এ ওয়ান আর আমাদের সূত্র অনুযায়ী আছে মাইনাস ওয়ান। আর এখানে আমাদের সিগমা এন নির্ণয় করার সূত্র হচ্ছে সেইটা সেই সংখ্যাটার সাথে এক যোগ করে বিয়োগ ওয়ান ভাগ আমাদের সেই সংখ্যাটা বিয়োগ ওয়ান। এটা কিন্তু তোমাদেরকে আমি ওই যে তোমাদের কে তম যোগসিদ্ধ সংখ্যা তোমাদের ওই যে বলেছিলাম না যে তোমরা fundamental of mathematics honours first ইয়ারে কিন্তু পড়ে এসেছিলে, যেটা কিন্তু সিগমা এর নির্ণয় করার একটি সূত্র, যে আমাদের এখানে টু এর পাওয়ার মানে আমাদের যে ঘাতের পাওয়ারটা থাকবে সেই পাওয়ারের সাথে এক যোগ হবে। মানে এই যে খেয়াল করো এখানে ঘাত কি আছে, এন মাইনাস ওয়ান আছে, এন মাইনাস ওয়ানের সাথে এক যোগ হবে, ভাগ যোগ হবে, তারপরে বিয়োগ ওয়ান হবে এবং নিচেই হবে শুধুমাত্র এর বেসটা বিয়োগ ওয়ান। এটা হচ্ছে সিগমা এন নির্ণয় করার একটি ফর্মুলা। তারপরে হচ্ছে এখানে আমাদের এটা তো একটি মৌলিক সংখ্যা, আর মৌলিক সংখ্যার ক্ষেত্রে কি হয়, মৌলিক সংখ্যার ক্ষেত্রে সিগমা এন নির্ণয় করার ফর্মুলা শুধুমাত্র তার সাথে এক যোগ হবে। এটা কিন্তু আমরা শিখেই এসেছি যে মৌলিক সংখ্যার ভাজকের সমষ্টি শুধুমাত্র সেই সংখ্যাটার সাথে এক যোগ হয়। তাহলে এই ক্ষেত্রে তো এই টোটালটা মৌলিক সংখ্যা, তাহলে এর সাথে শুধুমাত্র এক যোগ হবে। আশা করি বুঝতে পেরেছো। তাহলে আমাদের এইটার ক্যালকুলেশন করে দেখি, ওয়ান আর মাইনাস ওয়ান কাটা গেলে two to the power n, তাহলে বিয়োগ ওয়ান, আর টু বিয়োগ ওয়ান মানে তো ওয়ান, সেটা আমাদের লেখার প্রয়োজন নেই। এখানে ওয়ান আর ওয়ান কাটা গেলে two to the power n. তো এবার খেয়াল করো এখানে আমাদের two to the power n এসেছে আর এটা এসেছে, যেটা আমি তোমাদেরকে বুঝিয়ে দিলাম। তাহলে এবার আমরা two to the power n minus ওয়ানটাকে এখানে রেখে দিই, আর এখানে আমাদের সংখ্যাটা কি ছিল সেটা একটু বিবেচনা করি। আমাদের পেয়েছি আমরা এই সংখ্যাটা, তো এটাকে যদি two to the power n into two to the power n minus one এভাবে আমরা যদি লিখি, তো এখানে আমাদের মেন এন এর মানটা কি ছিল, two to the power n minus one ছিল আর two to the power n minus one, যেটা আমাদের two to the power n minus one এটা কিন্তু আমাদের মিলে গেছে, কিন্তু এইটা আমাদের মিলাতে হবে কারণ আমাদের এই সংখ্যাটা তো এর ভিতরে আনতে হবে। তাহলে এটাকে যদি আমরা এভাবে ভাঙতে পারি না, টু লিখতে পারি আর টু এন মাইনাস ওয়ান কিন্তু লিখতে পারি, কারণ এটাকে যদি তোমরা একত্রিত করো তাহলে এন মাইনাস ওয়ান আর টুর মাথার উপর আছে ওয়ান, তাহলে প্লাস ওয়ান, তাহলে কাটাকাটি গেলে টু টু the পাওয়ার ওয়ানে ব্যাক যাবে। আশা করি বুঝতে পেরেছো, এভাবে আমরা লিখতে পারি। তাহলে two to the power n minus one, তো এই টোটালটা, এই যে এই টোটালটার মান কিন্তু আমরা ধরেছিলাম এন, সেই প্রথমেই ধরেছিলাম, তাহলে আমরা লিখতে পারি টু এন। তাহলে দেখো সিগমা এন থেকে আমরা টু এন এ এসেছি না, তাহলে দেখো সিগমা এন থেকে টু এন আমাদের প্রমাণ হয়ে গেছে। তাহলে আমরা বলতে পারি যে যেহেতু এই সংখ্যাটা এর ভাজকের যোগফল আমাদের এই সংখ্যার ডবল, তাহলে এটি একটি যোগসিদ্ধ সংখ্যা প্রমাণিত।
আশা করি থিওরিটা বুঝতে পেরেছো। খুব সিম্পল একটি থিওরি, জাস্ট আমাদের বেসিকের উপর ডিপেন্ড করে বেসিকটা বুঝলে পরেই থিওরিটা খুবই ইজি। তো মূলত তোমাদের এখানে তোমরা যদি এই যুগ্ম অযুগ্ম এগুলো এই দুই লাইন যদি নাও দাও, তোমরা জাস্ট দিবে কি এই লাইনটা দিবে এবং এই যে সিগমা থেকে শুরু করবে, যে এই এই দুই লাইন এই কয় লাইন তোমাদের মাঝখানে না দিলেও কোনো সমস্যা নেই, তোমরা শুরু করবে এই লাইন থেকে। অতএব আমরা সিগমা এন এর মান থেকে আমরা যে two to the two into আমাদের সেই এনটা মানে পুরো সেই সংখ্যাটা, এটাই জাস্ট প্রমাণ করব ম্যাথমেটিক্যাল টার্ম ইউজ করে। যেখানে আমি আবার রিপিট করছি, সিগমার ভেতরে মানে কোনো সংখ্যার ক্ষেত্রে যদি আমরা সিগমাটা নির্ণয় করি, তোমাদেরকে ওই যে বলেছিলাম না একশো বিশ, একশো বিশের জন্য আমরা সিগমা একশো বিশ নির্ণয় করেছিলাম, যেখানে কোনো সংখ্যার উপরে যে ঘাতটা থাকে সেইটার সিগমা নির্ণয়ের জন্য সেই ঘাতের সাথে এক যোগ হয় বিয়োগ ওয়ান ভাগ আমাদের নিচেই বেজের সাথে বিয়োগ ওয়ান, এভাবে মূলত আমরা নির্ণয় করি। তো সেই সূত্রটাই এখানে অ্যাপ্লাই হয়েছে যে আমাদের এই ঘাতের সাথে যোগ ওয়ান বিয়োগ আমাদের বেজের সাথে ওয়ান ভাগ টু বিয়োগ ওয়ান, মানে আমাদের যে বেসটা থাকবে তার সাথে এক বিয়োগ হবে। এটা হচ্ছে আমাদের সিগমা নির্ণয় করার সূত্র, যেটা তোমরা কিন্তু সেই অনার্স ফার্স্ট ইয়ার থেকে শিখে এসেছিলে, কিন্তু হয়তো তোমাদের খেয়াল নেই, এজন্য আমি সূত্রটা আবার একটু ব্যাখ্যা করে দিলাম। তো আশা করি বুঝতে পেরেছো। আজকে এই পর্যন্তই থাকছে। পরবর্তী ক্লাসে আমরা এই উপপাদ্য আঠারো নিয়ে আলোচনা করব। এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটি উপপাদ্য, কারণ দেখতেই পারছো কতগুলো সালে এটি এসেছে।